সন্দ্বীপের সন্তোষপুর ইউনিয়নের অন্তর্গত মুন্সিরহাট একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থান হিসাবে পরিচিত। এটি স্থানীয় জনপদের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কার্যকলাপের একটি প্রাণকেন্দ্র। মুন্সিরহাট মূলত একটি ব্যস্ত বাজার এলাকা, যেখানে প্রতিদিন শত শত মানুষের যাতায়াত হয়। সন্তোষপুর ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় এই হাটের গুরুত্ব বহু পুরনো। আশপাশের গ্রামগুলোর কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের জন্য একটি একটি নির্ভরযোগ্য কেনাবেচার স্থান। মুন্সিরহাটে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান, কাঁচা বাজার, মুদি দোকান, কাপড়ের দোকান, ওষুধের ফার্মেসি ইত্যাদি রয়েছে। সাপ্তাহিক হাটের দিনে এখানে ভিড় বাড়ে বহুগুণ। তখন আশেপাশের প্রত্যন্ত এলাকা থেকেও লোকজন আসে কেনাকাটা করতে। হাট সংলগ্ন এলাকায় একাধিক মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং সামাজিক সংগঠন রয়েছে। এগুলো স্থানীয় জনগণের শিক্ষাগত ও ধর্মীয় চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুন্সিরহাট থেকে সন্তোষপুর ইউনিয়নের অন্যান্য গ্রাম এবং সন্দ্বীপের কেন্দ্রীয় স্থানগুলোর সঙ্গে ভালো সড়ক যোগাযোগ রয়েছে। মোটরসাইকেল, সিএনজি ও রিকশা সহজলভ্য। এই এলাকার মানুষ মূলত কৃষি নির্ভর। ধান, সবজি, বিভিন্ন মৌসুমী ফলমূল এবং মাছ চাষ এখানকার প্রধান জীবিকার উৎস। মুন্সিরহাট কৃষি পণ্য বিক্রয়ের অন্যতম কেন্দ্র হিসেবে পরিচিত। মুন্সিরহাট এলাকার।